বাংলা ক্যালেন্ডার অনুযায়ী শরৎকাল না হলেও আমরা এক অন্য শরৎকে পাই সর্বদা। সময়টা ছিল 1876 সালে 15ই সেপ্টেম্বর। হুগলি জেলার ব্যান্ডেলের দেবানন্দপুরে জন্মগ্রহণ করেছিলেন কথা সাহিত্যিক মাননীয় শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শরৎবাবুর অনেকগুলি ছদ্মনাম ছিল, যথা অনিলা দেবী, অমরূপা দেবী, অপরাজিতা দেবী, শ্রী চট্টোপাধ্যায়, শ্রীকান্ত আচার্য, শ্রী কাণ্ড শর্মা, সুরেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায়, পরশুরাম প্রভৃতি। শরৎবাবু পাঁচ ভাই বোনের মধ্যে দ্বিতীয় ছিলেন। পাঁচ ভাই বোনের নাম যথাক্রমে অনিলা দেবী, শরৎচন্দ্রবাবু, প্রভাসচন্দ্রবাবু, প্রকাশচন্দ্রবাবু, সুশীলা দেবী। শরৎবাবু 5 বছর বয়সে প্যারী পণ্ডিতের পাঠশালায় প্রথম 2-3 বছর শিক্ষা গ্রহণ করেন। পরে দুর্গাচরণ বালক বিদ্যালয় এবং সেখান থেকে 1887 খ্রিস্টাব্দে ভগলপুর জেলা স্কুলে, 1889 খ্রিস্টাব্দে হুগলি ব্রাঞ্চ স্কুলে ভর্তি হন। 1892-তে দারিদ্রতার কারণে তাকে এই বিদ্যালয় ত্যাগ করতে হয়। আর ঠিক এই সময় কাশীনাথ ও ব্রহ্মদৈত্য নামে দুটি গল্প লেখেন। 1893 খ্রিস্টাব্দে প্রতিবেশী সাহিত্যিক তথা তেজনারায়ণ জুবিলি কলেজিয়েট স্কুলের শিক্ষক পাঁচকড়ি বন্দ্যোপাধ্যায় শিক্ষালাভের প্রতি শরৎবাবুর আগ্রহ লক্ষ্য করে তাকে তার বিদ্যালয়ে ভর্তি করে দেন। 1894 খ্রিস্টাব্দে দ্বিতীয় বিভাগে এন্ট্রান্স পাস করে তেজনারায়ণ জুবলি কলেজে ভর্তি হন এবং এই সময়ে গৃহশিক্ষকের কাজ শুরু করেন। কলেজ শেষ করে ভাগলপুর শহরে আদমপুর ক্লাবে খেলাধুলা ও অভিনয় করে সময় কাটাতে শুরু করেন। এই সময় প্রতিবেশী বিভূতিভূষণ ভট্টের বাড়িতে একটি সাহিত্য সভার আয়োজন করেছিলেন, যার ফলশ্রুতিতে তিনি বড়দিদি, দেবদাস, চন্দ্রনাথ, শুভদা ইত্যাদি উপন্যাস ও অনুপমার প্রেম, আলো ও ছায়া, বোঝা, হরিচরণ ইত্যাদি গল্প রচনা করেন। এই সময় তিনি বনেলি রাজেশ এস্টেটে চাকরি করেন, কিন্তু কোনো কারণবশত পিতার ওপর অভিমান করে তিনি সন্ন্যাস সেজে ঘর পরিত্যাগ করেন। পরে পিতার মৃত্যু হলে বাড়ি ফিরে এসে পিতার শ্রাদ্ধ সম্পন্ন করে কলকাতা যাত্রা করেন। সেখানে কলকাতা উচ্চ আদালতের উকিল লালমোহন গঙ্গোপাধ্যায়ের বাড়িতে হিন্দি বইয়ের ইংরাজি তর্জমা করার জন্য মাসিক 30 টাকা বেতনের চাকরি পান। এই সময় মন্দির নামে একটি গল্প লিখে কুন্তলীন প্রতিযোগিতার বিজয়ী হন। 6 মাস সেখানে কাটানোর পর 1903 সালে রেঙ্গুন লালমোহন বাবুর ভগ্নিপতি উকিল অঘোরনাথ চট্টোপাধ্যায়ের বাড়িতে যান। অঘোরনাথ বাবু তাকে রেলওয়ে অডিট অফিসে অস্থায়ী চাকুরির ব্যবস্থা করে দেন। পরে 1906 খ্রিস্টাব্দে বন্ধু গিরীন্দ্রনাথ সরকারের সঙ্গে পগু যান। সেখানে বর্মার পাবলিক ওয়ার্কস অ্যাকাউন্টেন্টস অফিসের ডেপুটি এক্সামিনারে চাকরি করেন। 1916 খ্রিস্টাব্দে রেঙ্গুন ত্যাগ করে বাংলায় ফিরে আসেন। তার সৃষ্ট লেখাগুলি হল যথাক্রমে তার সাহিত্যকর্মকে ঘিরে ভারতীয় উপমহাদেশে এ পর্যন্ত প্রায় 50টি চলচ্চিত্র বিভিন্ন ভাষায় তৈরি হয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য হল দেবদাস উপন্যাসটি 8 বার তৈরি হয় বিভিন্ন ভাষায়। এছাড়া 1977 সালে স্বামী চলচ্চিত্রের জন্য ফিল্মফেয়ার সেরা লেখকের পুরস্কার পান। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।